আজকে পহেলা ডিসেম্বর যদি আবুল সরকার মুক্তি পাইতো, আমি ঘোষণা দিয়েছিলাম মানিকগঞ্জ আদালত চত্বরে অবস্থান কর্মসূচি পালন করতাম। এবং এটা বলার জন্য বলি নাই, যদি মুক্তি দিত আমরাও অবস্থান কর্মসূচি পালন করতাম। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আজকে আমার আলোচনা এই বিষয় নিয়ে। কিছু কথা আপনাদের জানা দরকার, কিছু কথা আপনাদের বোঝা, ওইটার সাথে আপনাদেরকে একটু সময় দিব ইনশাআল্লাহ। তো এই আমি আপনাদের কাছে এই আশাটা আমি বলেই ফেলি, মাহফিলটা দেয়ার এবং আসার আগ্রহ আরও বেড়ে গেছে, মানিকগঞ্জে কিছু দুষ্কৃতিকারী বেড়ে গেছে। এই জন্য চিন্তা করছি যে প্রোগ্রাম কেন্দ্রিক তো যাওয়া দরকার, এমনিতেও মানিকগঞ্জে যাওয়া দরকার। একটা কথা বলেই ফেলি, মানিকগঞ্জ যারা বুঝাইতে চায় যে এটা মমতাজের এলাকা, এটা শুধুমাত্র মমতাজ আর আবুল সরকারদের, ফাউল সরকারদের এলাকা না, এটা হজরতুল আল্লাম শাইখুল হাদিস মুফতি সাইদ বিন নূরদের এলাকা, এটা হজরতুল আল্লাম মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীদের এলাকা। অবশ্যই আমি মাহফিল কমিটির দৃষ্টি আকর্ষণ করব অন্যান্য জায়গায়ও হুজুরদের নাম দেওয়ার ক্ষেত্রে সাইদ নূর দামাত বারকাতুহুম হেফাজতে ইসলামের নাইবে আমির, প্রসিদ্ধ মুরব্বীদের নাম একটু জায়গা মতো দেওয়ার চেষ্টা করবেন। আমাদের উপরে দিলেও আমরা খুশি, অবশ্যই আমাদের উপরে দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে এই মানিকগঞ্জের মুরব্বী আলেমে দিন হজরতুল আল্লাম মাওলানা সাইদ নূর দামাত বারকাতুহুম, ওনার সাথে যোগাযোগ করেছি আমি। হজরতুল আল্লাহ মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারকাতুহুম, ওনার ভাই মাসুদুর রহমান আইয়ুবী দামাত বারকাতুহুম, ওনাদের সকলের সাথে মোটামুটি পরামর্শ করে আজকে পহেলা ডিসেম্বর যদি আবুল সরকার মুক্তি পাইতো, আমি ঘোষণা দিয়েছিলাম মানিকগঞ্জ আদালত চত্বরে অবস্থান কর্মসূচি পালন করতাম। এবং এটা বলার জন্য বলি নাই, যদি মুক্তি দিত আমরাও অবস্থান কর্মসূচি পালন করতাম। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আজকে আমার আলোচনা এই বিষয় নিয়ে। কিছু কথা আপনাদের জানা দরকার, কিছু কথা আপনাদের বোঝা দরকার। মুসলমান হিসেবে আমাদের ইমানের দাবি কি? মুসলমান হিসেবে আমি যে মুসলমান, আমি ইমানদার, আমার তো আল্লাহর কাছে গিয়ে দাঁড়াইতে হবে, কি বলেন? তাইলে আমার কোরআন কি বলে, আমার রসুল কি বলে, সেটা কি জানতে হবে না? আর সেটা কিভাবে আমি জানবো? বর্তমান জামানা খুব আপডেট। আপনার ওই বাউলদের কথায় কিংবা কথার কথা আমার কথায় বিশ্বাস করা দরকার নেই। আপনি বর্তমান জামানায় আমি কোনো আয়াতের রেফারেন্স দেওয়ার পরে আপনি অনলাইন থেকে এখন চাইলেই কোরআন তর্জমা, কোরআনের তাফসির আপনি নামায় নিতে পারবেন। আপনি বাংলায় পারলে এই আয়াতের সাথে আমার বলা তর্জমা আমার আয়াতের সাথে মিলে একটু দেখে নেবেন, তাইলেই তো হইল। সুবহানাল্লাহ। আর আপনি যদি আল্লাহ এবং রাসূলকে প্রকৃতই ভালো না বাসেন, তাইলে তো ওই সমস্ত আউল ফাউলদের কাছে আপনি বুখারীর দরস নেবেন, আপনার মজা লাগবে। আর যদি আল্লাহর প্রতি ভালোবাসা রাখেন, তাইলে আপনি নেবেন কোথা থেকে? কোরআন থেকে। কোথা থেকে?